হোয়াইট হাউসে প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন House minority leader Hakeem Jeffries. বৃহস্পতিবার সন্ধ্যায় প্রেসিডেন্টের সংবাদ সম্মেলন শেষে এ সাক্ষাৎকালে হাউস ডেমোক্র্যাটদের নেতা বাইডেনের প্রার্থিতা নিয়ে দলের আইন প্রণেতাদের উদ্বেগের বিষয়টি তুলে ধরেন। সূত্র বলছে, বৈঠকে প্রেসিডেন্ট বাইডেনের প্রতি নিজের সমর্থন প্রকাশ করেননি হাকিম জেফরিজ। অন্যদিকে সাবেক ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হুলিয়ান ক্যাস্ট্রো বলেছেন, বাইডেনের সংবাদ সম্মেলন দেখে মনে হয়েছে তিনি ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ে সক্ষম নন। তবে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমস ক্লাইবার্নের মতে, বাইডেনের সরে যাওয়া নিয়ে নয়, প্রেসিডেন্ট হিসেবে তার কাজগুলো নিয়ে আলোচনা হওয়া উচিত।
প্রেসিডেন্ট বাইডেনের প্রার্থিতা নিয়ে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের বেড়ে চলা উদ্বেগের মধ্যে বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন House minority leader Hakeem Jeffries. বৃহস্পতিবার সন্ধ্যায় প্রেসিডেন্ট বাইডেনের সংবাদ সম্মেলনের পর হোয়াইট হাউসে তার সঙ্গে সাক্ষাৎ করেন হাউস ডেমোক্রেটদের নেতা। সাক্ষাৎকালে বাইডেনের প্রার্থিতা নিয়ে দলের আইন প্রণেতাদের উদ্বেগের বিষয়টি প্রেসিডেন্টের সামনে সরাসরি তুলে ধরেন জেফরিজ। হাউস ডেমোক্রেটিক ককাসের সঙ্গে আলোচনায় এ বিষয়ে আগেই প্রতিশ্রুতি দেন তিনি।
Lawmakers and other sources on Capitol Hill who said that Leader Jeffries promised them
সহকর্মীদের কাছে দেওয়া চিঠিতে জেফরিজ জানিয়েছেন, কথোপকথনে তিনি প্রেসিডেন্টকে তার প্রার্থিতার বিষয়ে সিদ্ধান্ত নিতে ককাসের সাম্প্রতিক আলোচনায় উঠে আসা মতামতগুলো আন্তরিকতার সঙ্গে পেশ করেছেন।
to the patriarch of the Democratic family, clearly telling him in the aftermath of that press conference.
বৈঠকের সঙ্গে ঘনিষ্ঠ এক সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, সাক্ষাৎকালে জেফরিজ ককাসের মতামতগুলো স্পষ্টভাবে তুলে ধরেছেন। তবে নির্বাচনে প্রেসিডেন্ট বাইডেনের প্রার্থিতার বিষয়ে ইচ্ছাকৃতভাবে নিজের সমর্থন জানাননি হাউস ডেমোক্রেটদের নেতা। অন্যদিকে সাবেক ডেমোক্রেটিক প্রেসিডেন্ট পদপ্রার্থী এবং ওবামা প্রশাসনের housing and urban development secretary Julian Castro বলেন, ABC নিউজের সাক্ষাৎকার এবং বৃহস্পতিবারের সংবাদ সম্মেলনে বাইডেন দেখিয়েছেন কী কারণে তাকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছে দেশের মানুষ। বিশেষ করে বৈদেশিক নীতি ও বিশ্ব রাজনীতি নিয়ে তিনি ভালো কথা বলেছেন। তবে এটাও উঠে এসেছে যে তিনি ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ে সক্ষম নন।
That he's not really able to take the case.
বাইডেনের প্রার্থিতার বিষয়ে উদ্বেগ দূর হয়ে যায়নি বলে মন্তব্য করেন Castro.
The most concerning scenario is that we get to the convention.
কলোরাডোর ডেমোক্রেটিক গভর্নর জ্যারেড পলিস বলেন, গত কয়েক সপ্তাহে প্রেসিডেন্ট স্পষ্টতই কিছু ভুল করেছেন।
Clearly, he's made some missteps over the last few weeks.
তবে বাইডেন নির্বাচিত হলে দেশের জন্য আরও ভালো কিছু করবেন বলে মনে করেন Polis.
I think it's really an issue of making sure that he can show to the American people that he's ready.
Democratic congressman James Clyburn মনে করেন, নির্বাচন থেকে বাইডেনের সরে যাওয়ার বিষয়ে আলোচনা বন্ধ করা উচিত।
The conversation should focus.
তিনি বলেন, বাইডেনের ভবিষ্যৎ কী হবে এ বিষয়ে তাকেই সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত।
Joe Biden continue to make his own decisions about his future.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।